আপনি কি আপনার সন্তানকে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে গড়ে তুলতে চান? আল্লাহর রাসূল পর্যন্ত সর্বোচ্চ মুতাসসিল সনদপ্রাপ্ত কারি, আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের মহাসচিব ও বিশ্ববরেণ্য বিচারক শায়েখ Saad Saifullah Madani কর্তৃক প্রতিষ্ঠিত মাদরাসা উম্মুল কুরা লি-উলূমিল কোরআন বাংলাদেশ দিচ্ছে আপনার সন্তানের জন্য বিশ্বমানের শিক্ষার নিশ্চয়তা। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের ব্যবস্থা। শিক্ষার্থীদের জন্য রয়েছে আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ বিভাগ। হিফজ রিভিশন বিভাগের পাশাপাশি রয়েছে আমাদের আরবি ভাষা অনুশীলন করার ব্যবস্থা। মাদানী নেসাবে কিতাব বিভাগের পাশাপাশি আমাদের রয়েছে হিফজ রিভিশন, আফটার স্কুল কোরআন বিভাগ ও কিরাত বিভাগ। সকল বিভাগের ছাত্রদের জন্যই রয়েছে বেসিক স্পোকেন ইংলিশ কোর্স। বিশ্ববরেণ্য মাশায়েখদের নিয়মিত পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীদের কোরআন তেলাওয়াত মানোন্নয়নের মাধ্যমে আন্তর্জাতিক হিফজুল কোরআন ও তাফসির প্রতিযোগিতায় অংশগ্রহণ। এছাড়াও মাদ্রাসার ছাত্ররা আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিকবার অংশগ্রহণ করে কৃতিত্ব অর্জন করেছে।
وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء.
আন্তর্জাতিক প্রতিযোগিতার পাশাপাশি জাতীয় টেলিভিশন ও কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতিভার স্বাক্ষর রেখেছে মাদরাসা উম্মুল কুরা লি-উলূমিল কোরআন বাংলাদেশের শিক্ষার্থীরা। ইংরেজি ও আরবি ভাষার দক্ষতা এবং জাতীয় ও আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ। এছাড়াও প্রতিষ্ঠানের সরাসরি তত্ত্বাবধানে এবং এখানে সরাসরি এসে নসিহত পেশ করেছেন কাবা শরীফের ইমাম ও বিশ্ববরেণ্য বিখ্যাত কারি ও ওলামা মাশায়েখগণ। প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে সার্বক্ষণিক তত্ত্বাবধান, পাঠদান ও দৈনন্দিন শরীরচর্চা অনুশীলন করা হয়। তাই আলোর পথে, জ্ঞানের পথে এবং সত্যের পথে এগিয়ে যেতে আজই আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন। মাদরাসা উম্মুল কুরা লি-উলূমিল কোরআন বাংলাদেশ। বিস্তারিত জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে zero one seven double eight eight zero eight four double four, zero one three three one double six six zero three two অথবা সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারেন তিনশো তিন বাই এক লালবাগ রোড, ঐতিহাসিক খান মোহাম্মদ মৃধা মসজিদ সংলগ্ন।